আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি Hong Kong Chungking mansion, Chungking mansion. আজকে জুম্মার দিন। আমি এখন এই চংকিং ম্যানশন থেকে মসজিদ খুঁজতে যাব। তো আমি এখানে কাউকে চিনি না এই মুহূর্তে। তো মসজিদটি কোথায় আমি খুঁজে বের করব। চলেন দেখি মসজিদ। এখানে অনেক ধরনের মানুষ আছে ভাই, বিভিন্ন ধরনের, বিশেষ করে ইন্ডিয়ান, পাকিস্তানিও আছে এখানে। তো ম্যাক্সিমাম কিন্তু এখানে দেখেন, আমি উল্টা দিকে যাচ্ছি, হ্যাঁ, মানুষ সব এদিকে যাচ্ছে। আমি এখন মসজিদটি খুঁজবো। এখানে আমি যতটুকু জানি বাঙালি ভরা, কিন্তু বাঙালি তো ভাই এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, হয়তোবা মসজিদে গেলে পাবো। এই যে দেখেন, মানুষ শৃঙ্খলভাবে রাস্তা পারাপার হচ্ছে। মসজিদটি কোন দিকে? দেখেন হংকং, আজকে জুম্মা মুবারক। এই যে মানে উল্টা দিকে কেউ যাবে না, সবাই যার যার মতো করে রাস্তা ব্যবহার করবে এখানে। এই যে দেখেন। Hello brother, can you speak English?
Yes.
I am a Muslim. I want to pray Jummah today. Where is, yeah, Jummah? Where is the mosque? Where is the mosque? Please help me. উনি বলতে পারতেছে না। Hello brother, where is the mosque? Oh, this route, হ্যাঁ, thank you, thank you. অবশেষে আমি মসজিদটি খুঁজে পেয়েছি। মনে হয় উনি পাকিস্তানি হবে। এই যে দেখেন ভাই, চায়নার মধ্যে আইসাও আল্লাহ তাআলা একটা মসজিদ রাখছে, কোনো বিদ্বেষ নাই। অথচ দেখেন সব বিধর্মী মানুষ। মসজিদ একটা খুব সুন্দর একটি মসজিদ চোখের সামনে পড়ছে। তো কোনো ধরনের জ্বালাও পোড়াও আন্দোলন নেই। যে আছে না যে আমাদের বিধর্মী রাষ্ট্রে মসজিদ কেন থাকবে, ওই ধরনের কোনো কিছু নেই ভাই। দেখেন এই যে মেট্রো স্টেশন, তাসিম শাহ তিসুই স্টেশন, এই যে এটার পাশেই এই মসজিদ। দেখেন কত সুন্দর মসজিদ। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, হাজার হাজার মাইল দূরে নামাজ পড়ার তৌফিক দান করছে। তো সবাই দোয়া করবেন।
আমার জন্য। দেখেন মসজিদের গেটটি দেখেন, এই সেই মসজিদ। এই হংকং শহরে আইসাও কত সুন্দর মসজিদ দেখেন। সবাই যার যার মতো করে প্রে করে, নামাজ পড়ে। এই যে দেখেন কত সুন্দর মসজিদ, মাশাআল্লাহ।